ফ্রেন্ডস, এই যে দেখো, আমি যে বাড়িতে কাজ করি সেই বাড়ির সব বাজারঘাট আমার নিজের হাতেই করতাম। মানে যতটা পারতাম আমি করতাম। এই যে এখান থেকে বাজার করলাম, আবার এই যে গেলাম পাট শাক নিয়ে আসতে। আমার ওই কাজের বাড়ির দিদিভাই পাট শাক খেতে খুব ভালোবাসে। তারপর হচ্ছে জামা কাপড় আয়রনে দেওয়া, এই যে দেখো জামা কাপড় দিয়ে গেছিলাম, সেটাকে নিয়ে যাচ্ছি। এই সমস্ত কিছুই আমাকে দেখতে হতো। এখন কাজটা ছেড়ে দিয়েছি কোনো কারণে আমার। এবার এই যে মিষ্টি আনতে গেছিলাম, পুজোর জন্য মিষ্টি আনতে হয়। এটা হচ্ছে অন্নপূর্ণা, এটা নিউ টাউনেই আছে। তো যাই হোক, এই যে দেখো মিষ্টির দোকানটা, এটা খুব কস্টলি, কারণ হচ্ছে এটা নিউ টাউনের মধ্যে তো খুব দামি। আমাদের পক্ষে এই মিষ্টি কেনা সম্ভব হয় না, আমরা পারি না। তো যাই হোক, এই দিদিভাইয়ের জন্য মিষ্টি কিনবো, পুজোর জন্য লাগবে তাই। তো এটাই বলি যে লোকের বাড়ি কাজ করা হয়তো খুব কষ্টই হয় সারাদিন, আর তারপর হচ্ছে লোকের মতো করে করা। যাই হোক, মিষ্টি নেওয়া হয়ে গেল। তারপরে চলে গেলাম এই যে চিকেন নিতে হবে আমাকে, তাই সেই চিকেনটাকে পরিষ্কার করে নিয়ে যাব। এটা নিয়ে আমার পুরো বিল্ডিংয়ের সামনেই থাকতো, তাই অসুবিধা হতো না, চট করে নিয়ে নিতে পারতাম। এ দেখো মুরগিটা কত হয়েছে সেটা পর্যন্ত আমি দেখিয়েছি, 2 কিলো 200 কত গ্রামের মতো হয়েছে। তো জীবনটা কষ্ট করেই বেঁচে আছি, বেঁচে থাকাটা হচ্ছে যে বেঁচে আছি এটা আমার কাছে এটা অনেক বড় ব্যাপার যে আমি বেঁচে আছি বা সুস্থ আছি। সবার কাছেই একটাই বলি, ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। যে মানুষের জীবন লড়াই, সবাই লড়াই করে বেঁচে আছে, শুধু পদ্ধতিটা আলাদা। কেউ হয়তো সংসার জীবনের থেকে লড়াই করছে, কেউ সংসার জীবন বেরিয়ে এসে লড়াই করছে, কিন্তু লড়াইটা কিন্তু প্রতিনিয়ত সবাইকেই করতে হচ্ছে। আমি জানি আমার থেকেও খারাপ পরিস্থিতিতে অনেক দিদিভাইরা আছে। শুধু মদ খেলেই যে স্বামী মানসিক টর্চার করে সেটা কিন্তু নয়, মদ খাওয়া ছাড়াও অনেক পুরুষ আছে যারা বউয়ের উপর নির্যাতন করে। তো তাদেরকে যে কী ভাষায় আমি বলবো জানি না। আমি অনেক সময় অনেক ভিডিও দেখি অনেক দিদিভাইদের, যে আমার তো আমি মনে করি আমার স্বামী অসুস্থ, সাইকোলজি সমস্যা ছিল, না হলে এইভাবে কেউ করে না। তো যাদের সমস্যা নেই, যারা সুস্থ মানুষ, তারাও কিন্তু এরকম মানে মানসিকভাবে টর্চার করে, মানসিকভাবে টর্চার করে। তো জানি না যে তাদের সেই দিদিভাইদের আমি কী ভাষায় ধন্যবাদ জানাবো যে তোমরা যে জীবনটা আমার থেকেও বেশি তোমাদের সংগ্রাম, কারণ আমি তো বেরিয়ে এসেছি, অনেকেই আছে সংসার জীবনে রয়ে লড়াই করছো। তো তাদেরকে আমি স্যালুট করি, স্যালুট জানাই যে তোমাদের ধৈর্য ক্ষমতা আমার থেকে অনেক বেশি, অনেক। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এই যে আমি আমার কাজের ভিডিওগুলোই সব তুলে ধরেছি। আমি একটা জিনিস জানি যে আমরা অল্পতেই হেরে যাওয়া, এটা কখনোই কেউ মনে করবে না যে আমি পারবো না, এটা কখনোই ভাবতে নেই। কারণ সবসময় নিজেকে উৎসাহ দিতে হবে যে না আমি পারবো। অনেকেই আছো মাঝপথে হেরে যাও, এরকমও আছে যে না আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু এই অসম্ভবটাকেই সম্ভব করতে হবে। জীবন যুদ্ধটা অনেক বড়, অনেক বড়। অনেকে আছো লড়াই করে সুস্থ আছো, আবার অনেকে লড়াই এখনও করে যাচ্ছ। তো সবাই সবার মতো করে করো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
লোকের বাড়ি কাজ করা মানে ছোটো নয়, কোনো কাজই ছোটো নয়। প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি, যেখানেই আমি কাজের ভিডিও দিই সেখানে তো এই যে কাজ কাজ করতে হবে। এই যে খাসির মাংস, এটাকে হচ্ছে গিয়ে ধুতে, এটা ধোয় না, কি খাসি জানি না আমি, এরা খাসিটা ধোয় না। তো যাই হোক, তারপরে এই যে কিছু কাজ করছিলাম সেগুলোই তুলে ধরলাম। অনেকেই আমাকে মেসেজ করো, দিদিভাই ভিডিও দাও, ভিডিও দাও। তো আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার, হয়তো খুব বড় ভিডিও করতে পারি না, কিন্তু যতটা পারি চেষ্টা করি। হ্যাঁ, আমি যে সবসময় কাজের ভিডিও আপলোড করি সেটাও নয়, আমার জীবন কাহিনী সব কিছু। হ্যাঁ, আমি তোমাদের কাছে সব বলবো, শুধু একটু সময় লাগবে আমার। আমি সব আস্তে আস্তে জানাবো বিয়ের পরে কীভাবে আমাকে মানসিক টর্চার করেছে, 2.5 বছর আমি কী কী সহ্য করেছি, কারেন্টের শর্ট মারা থেকে, শক মারা থেকে শুরু করে ঘুমের ওষুধ খাওয়ানো থেকে শুরু করে বহুত লড়াই গেছে আমার জীবনে। তারপরেও আমি সুস্থ আছি, বেঁচে আছি শুধু ভগবানের আশীর্বাদে। তাই ভগবানকে আমি সব সময় স্মরণ রাখি বা স্মরণ করি, তাদের জন্য আমি সুস্থ আছি, বেঁচে আছি। যাই হোক, এই সব কিছুর মাঝে মাঝেই একটু কাজের কথাও বলি। এই যে দেখো মেশিনে কাপড় কাচতে দিতে যাব। তো এটাই যে কোনো কাজই ছোটো নয়। প্রত্যেকটা বার একটাই বলে যাই, কোনো কাজই ছোটো নয়, কোনো কাজই ছোটো নয়। যে নোংরা পরিষ্কার করে সেটাও ছোটো নয়, যে লোকের বাড়ি কাজ করে সেটাও ছোটো নয়। সবাইকে বলি, সবাই সবার মতো যুদ্ধ করো, সংগ্রাম করো, কারণ টাকা পয়সা ছাড়া জীবনে কিছুই আমি মনে করি না। এখন বর্তমানে টাকা পয়সা ছাড়া কিচ্ছু নেই, কোনো সম্পর্কের দাম নেই। টাকা পয়সা আছে তো তুমি অনেক দামি, টাকা পয়সা নেই মানে তোমার কোনো মূল্য নেই এইখানে। তো এটাই বুঝি এখন টাকা পয়সার পেছনে দৌড়াচ্ছি, আর নিজের সুস্থ থাকাটা খুব দরকার। আর নিজেকে সুস্থ থাকতে গেলে আমার টাকা পয়সার দরকার, তার জন্য বাধ্য। আর বিয়ের দেনা, আমি তো নাজেহাল হয়ে যাচ্ছি, নাজেহাল। অনেক দিদি, অনেকে আমাকে কমেন্ট করেছে দুই একজনে যে তোমার কত টাকা দেনা। তো আমি এখনও বর্তমানে 6 মাস দেনা দেওয়ার পরেও আমি এখনও পাক্কা 1 লাখ টাকা দেনা। এখনও এই 1 লাখ টাকা দেনা দেওয়ার পরে হয়তো আমি শান্তিতে নিঃশ্বাস নিতে পারবো বা নিজের একটু ট্রিটমেন্ট করতে পারবো, ভালো ডাক্তার দেখাতে পারবো। চেষ্টা আছে, ভগবানের আশীর্বাদ আছে, আমি জানি ঠিক সব কিছু পার করে উঠতে পারবো আমি। যে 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 বা যারা যারা আমার ভিডিও শুনতে চাও বা আমার জীবন কাহিনী জানতে চাও, অবশ্যই আমাকে মেসেজ করো, আমাকে মেসেজ করো, তবে আমি একটা বড় ভিডিও বানাবো পুরোটা নিয়ে। যদি কেউ জানতে চাও প্লিজ আমাকে কমেন্ট করো, সবই আমি বলতে চাই তোমাদের কাছে। আর সব ইউটিউব বন্ধুদের, বান্ধবীদের বা দাদা ভাই, দিদিভাই সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা যেভাবে আমার পাশে আছো, সত্যি আমি ভাবিনি যে তোমরা সবাই এইভাবে আমাকে সাপোর্ট করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবাই আমার পাশে থাকো, আমি যেন খুব তাড়াতাড়ি দেনাটা দিয়ে উঠতে পারি, যেন একটু টেনশান মুক্ত হয়ে ভালোভাবে একটু নিজের ট্রিটমেন্ট করাতে পারি, ভালো ডাক্তার দেখাতে পারি। মানে এতটাই কষ্ট হয় এখনও, না খেয়ে থাকতে পারি না, না খেলেই হাত পা কাঁপে, রাস্তায় হাঁটতে পারি না, অনেক কিছু কষ্ট ফেস করতে হয়। তাই ভগবানের কাছে সবাই প্রার্থনা করো আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি।
কীভাবে যে আমি মৃত্যুর মুখ থেকে বেরিয়ে এসেছি আমি জানি না। আমি ভাষা খুঁজে পাই না। আমি কী ভাষায় যে তোমাদের কাছে বলবো, আমার এখনও ভাবলেও ভয় লাগে। আমি পরে চেষ্টা করব ভিডিও দেওয়ার, যে আমি যেখানে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি চেষ্টা করব। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।